বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা ক্লাসে নিব। গত ক্লাসে তোমাদের নিয়েছিলাম শিটের সাত নংয়ের কি সাত নংয়ের ক থেকে উ পর্যন্ত। আজকে আমরা সেই শিটের সাত নংয়ের চ থেকে ইয় পর্যন্ত চ থেকে ইয় পর্যন্ত প্রশ্নগুলো শিখে নেব। ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই পেন্সিল, ইরেজার এবং খাতা নিয়ে বসে পড়ো। ম্যাম যা পড়াচ্ছি তা মনোযোগ দিয়ে শোনো এবং লিখে নাও। দেখো, এখন আমি আসছি আমার মূল পাঠে। সবাই মনোযোগ দিয়ে শুনবে এবং খাতায় অবশ্যই লিখে নেবে। দেখো, চ সংক্ষেপে উত্তর দাও। চয়ে চলে যাচ্ছি। হজ শব্দের অর্থ কি? হজ কাদের ওপর ফরজ? আচ্ছা, হজ শব্দের অর্থ কি এবং হজ কাদের ওপর ফরজ? দেখো, হজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা বা সংকল্প করা। ইচ্ছা করা বা সংকল্প করা। আবার বলছি, দেখো, হজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা বা সংকল্প করা। প্রত্যেক প্রাপ্তবয়স্ক সামর্থ্যবান মুসলিম নরনারীর উপরে জীবনে একবার হজ অবশ্যই হজ করা কি ফরজ। আবার বলছি, প্রত্যেক প্রাপ্তবয়স্ক সামর্থ্যবান মুসলিম নরনারীর উপরে জীবনে একবার হজ করা কি ফরজ। চলো আমরা এবার খতে চলে যাই, সতে চলে যাই। ইবাদত। ইবাদত শব্দের অর্থ কি? আচ্ছা, ইবাদত শব্দের অর্থ কি? ইবাদত শব্দের অর্থ হলো গোলামি করা, নির্দেশ পালন করা, আমল করা ইত্যাদি। আবার বলি, সবাই মনোযোগ দিয়ে শোনো। ইবাদত শব্দের অর্থ হলো গোলামি করা, নির্দেশ পালন করা, আমল করা ইত্যাদি। পরবর্তীতে আসো, ইবাদত কাকে বলে? আচ্ছা, আল্লাহ তাআলা কি আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা মতো কাজ করাকে কি বলে? ইবাদত বলে। আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা মতো কাজ করাকে কি বলা হয়? ইবাদত বলা হয়। পরবর্তীতে বর্গীয় ঝতে আসো, মহান আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? মহান আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? দেখো, উত্তর, মহান আল্লাহ আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আবার দেখো, মহান আল্লাহ আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। পরবর্তীতে আসো ঝ, জাকাত শব্দের অর্থ কি? জাকাত কাকে বলে? এখন আমরা জাকাত শব্দের অর্থটা দেখো। জাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা বা বৃদ্ধি, পবিত্রতা বা বৃদ্ধি। আর জাকাত কাকে বলে? মুসলমানদের নিসাব পরিমাণ ধন সম্পদের একটি নির্দিষ্ট অংশ বছর পূর্তিতে আল্লাহ তাআলার নির্দেশিত পথে তথা গরিব মিসকিনদের মাঝে বিতরণ করাকে জাকাত বলে। আবার বলছি, মুসলমানদের নিসাব পরিমাণ ধন সম্পদের একটি নির্দিষ্ট অংশ বছর পূর্তিতে আল্লাহ তাআলার নির্দেশিত পথে তথা গরিব মিসকিনদের মাঝে বিতরণ করাকে জাকাত বলে। পরবর্তীতে আসো ইয়, অজুর ফরজ কয়টি ও কি কি? আচ্ছা, এখন দেখো উত্তর, অজুর ফরজ চারটি। অজুর ফরজ কয়টি? অজুর ফরজ হলো চারটি। আমরা এখন এই চারটি জানবো যে কি কি। সমস্ত মুখমণ্ডল কি ধৌত করা, সমস্ত মুখমণ্ডল ধৌত করা, কনুই সহ দুই হাত ধোয়া, কনুই সহ দুই হাত ধোয়া। আচ্ছা, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা এবং গিরাসহ দুই পা ধৌত করা এবং গিরাসহ দুই পা ধৌত করা। ছোট সোনামণিরা, আমি আবার তোমাদের পড়ে শোনাচ্ছি, সবাই মনোযোগ দিয়ে শোনো, ঠিক আছে? ওকে, আমরা আবার দেখো চতে চলে যাচ্ছি। হজ শব্দের অর্থ কি? হজ শব্দের অর্থ কি? হজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা বা সংকল্প করা, ইচ্ছা করা বা সংকল্প করা, ইচ্ছা করা বা সংকল্প করা। পরবর্তীতে আসো, হজ কাদের ওপর ফরজ? হজ প্রত্যেক প্রাপ্তবয়স্ক সামর্থ্যবান মুসলিম নরনারীর ওপরে জীবনে একবার হজ করা ফরজ, ঠিক আছে? পরবর্তী দেখো, ইবাদত শব্দের অর্থ কি? ইবাদত শব্দের অর্থ গোলামি করা, নির্দেশ পালন করা, আমল করা ইত্যাদি। পরবর্তীতে আসো, ইবাদত কাকে বলে? আচ্ছা, আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা মতো কাজ করাকে কি বলে? ইবাদত বলে। বর্গীয় জ, মহান আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? মহান আল্লাহ আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। ওকে, পরবর্তীতে ঝতে আসো, জাকাত শব্দের অর্থ কি? জাকাত শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা বা বৃদ্ধি। আর আরেকটা কি বলছে, জাকাত কাকে বলে? মুসলমানদের নিসাব পরিমাণ ধন সম্পদের একটি নির্দিষ্ট অংশ বছর পূর্তিতে আল্লাহ তাআলার নির্দেশিত পথে তথা গরিব মিসকিনদের মাঝে বিতরণ করাকে জাকাত বলে। ইয়, অজুর ফরজ কয়টি ও কি কি? অজুর ফরজ কয়টি? অজুর ফরজ চারটি। দেখো, সমস্ত মুখমণ্ডল ধৌত করা, কনুই সহ দুই হাত ধৌত করা, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, গিরাসহ দুই পা ধৌত করা। ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনেছ এবং খাতায় লিখে নিয়েছ। আজকে এ পর্যন্তই। চলো আমরা এস ডাব্লিউটা ডায়েরিতে লিখে নেই। সবাই দেখো, তোমাদের একটা শিট দেওয়া হয়েছে, সেই শিটের সাত নংয়ের সংক্ষেপে উত্তর। গত ক্লাসে তোমাদের ক থেকে ইও ক থেকে উ পর্যন্ত পড়ানো হয়েছে, আজকে তোমাদের চ থেকে ইও পর্যন্ত, ঠিক আছে? সবাই বাসায় পড়বা এবং লিখে রাখবা, ঠিক আছে? বাসায় পড়বা এবং না দেখে লিখবা। ওকে ওকে, আজকের মতো আমার ক্লাস এ পর্যন্ত। আগামী আগামীকাল আবার দেখা হবে। সবাই এ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।